আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, অনেক অনেক টেনশনে আছেন এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে কি আপনাদের আজকে আমি ঢাকা ভার্সিটির পরীক্ষার আগে কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করব, যেগুলো আশা করি শুধু ঢাকা ভার্সিটি না, যে কোনো পাবলিক এক্সামের পরীক্ষার সময় আপনাদেরকে হেল্প করবে। আশা করি আমার শব্দ আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন, এই জন্য মাইকটা হাতে নিয়ে নিলাম। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা মনে করেন যে পরীক্ষায় চেষ্টা করতেছেন বা অনেক টেনশনে আছেন, আশা করি তাদের ভিডিওটা অনেক কাজে আসবে। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন, আর আমার এই ভিডিওটাতে একটা কমেন্ট আর লাইক করে দিন। তো চলুন শুরু করা যাক, ঠিক আছে? তো এখানে আপনাদের আমি আহামরি কোনো সাজেশন দিব না বা এমন কিছু বলবো না যেটা মনে করেন যে আপনাদের এখন একবারে দেখলে হান্ড্রেড পার্সেন্ট কমন অনেক ভাইয়ারা দেয়, ওইরকম কিছু না। জাস্ট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো যেগুলো আমার লাইফে আমাকে শেয়ার একটু দেরিতে করা হয়েছিল বা আমাকে যখন করছে আমি নিজে ওইরকম অত সিরিয়াসলি নিই নাই, যে কারণে আমার লাইফে একটু লস হয়ে গেছিলো। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আমাকে আগে জানাই দিত বা আমি নিজে যদি আগে ইমপ্লিমেন্ট করতাম, সেক্ষেত্রে হয়তো বা আমার আরও ভালো একটা অবস্থায় আমি থাকতে পারতাম বা আরও ভালো কোনো ইউনিভার্সিটিতে আমি নিজেই চান্স পাই যেতে পারতাম। তো শুরু করা যাক। এখানে প্রথম বিষয় হলো আপনাকে মাথায় রাখতে হবে যে নো নিউ। এখন নো নিউ জিনিসটা কি, সেটা হচ্ছে কি যে আপনি নতুন কিছু পড়বেন না, ঠিক আছে? আমি যখন অ্যাডমিশন টেস্ট দিই তখন আমাকে আমার দুলাভাই, যিনি চুয়েট ট্রিপলি থেকে পাশ করেছেন, আমি ট্রিপলিতে আছি, আমি নিজেও ট্রিপলিতে আছি, ঢাকা ভার্সিটি টেকনোলজি ইউনিটের ট্রিপলিতে আছি। তো আমার দুলাভাই আমাকে একটা কথা বলছিল যে মাহিয়ান দেখো, এক্সামের আগের দিন দুপুরের পর থেকে কোনো পড়ালেখা করবা না। প্রথম কথা, কোনো পড়ালেখা করবা না। দ্বিতীয় বিষয়, কোনো নতুন কিছু একদমই পড়বা না। এক্সামের সাত দিন আগে নতুন কিছু পড়ালেখা করবা না, ঠিক আছে? তো যতটুকু পড়ছো অতটুকুই ঝালাই করবা এবং ওর মধ্যেই হয়ে যাবে। তো এই জিনিসটা না আমি শুরুর কয়েকটা এক্সামে অ্যাপ্লাই করি নাই, কিন্তু পরবর্তীতে গিয়ে আমার মনে হলো যে না, একবার আমি চেষ্টা করে দেখি। তো যখন আমি দেখলাম যে না, নো নিউ এই থিওরিতে আগাইলে আসলে যতটুকু পড়ছি ওইটুকু ঝালাই করে গেলেও অনেকখানি লাভ হয়। তো আপনারা যে কাজটা করবেন যে নতুন কিছু দেখতে যাবেন না। অনেকে অনেক সাজেশন দিবে, বলবে এটা পড়ো ওইটা পড়ো, যা আপনি নিজে পড়ছেন আপনি তো আপনার ক্যাপাসিটি জানেন, ওর বেশি আপনাকে দেখার দরকার নেই। দুই নাম্বার বিষয়, প্রেশার লেস, ঠিক আছে? প্রেশার মুক্ত আপনাকে থাকতে হবে। হাতের লেখাটা একটু কনসিডার করেন, আপনাকে প্রেশার মুক্ত থাকতে হবে। যে আমার দুলাভাইয়ের কথা আমি বললাম আপনাদের, যে উনি আমাকে বলছে যে দুপুরের পর থেকে কিছু পড়বেন না। টু বি অনেস্ট, এই জিনিসটা আমি যেই যেই এক্সামে ফলো করছি, শুরুর দিকে মনে হয় যে দুপুরের পরে পড়বো না, মানে আমার পরের দিন এক্সামে দুপুরের পর থেকে পড়বো না। ট্রাস্ট মি, ট্রাস্ট মি, দুপুরের পর থেকে কিছু পড়বেন না, চিল করতে থাকবেন, একটু রিল্যাক্সে থাকবেন। এমন না যে বসে বসে আপনি রিলস দেখবেন, মুভি দেখবেন, তা না, জাস্ট রিল্যাক্সে থাকবেন, নর্মাল কাজকাম করবেন, হয়তো একটু রেস্ট নেবেন, একটু ঘুমাবেন, what ever it is. আরও কাজ আছে যেগুলো বলবো যে কী কী করবেন এই চিলের টাইমে। ওইটা করার পর রাতে জাস্ট কিছু জিনিসপাতি আপনারা দেখে যাবেন। ধরেন কিছু সূত্র আপনারা দেখে গেলেন, ঠিক আছে, সূত্র দেখে গেলেন। তারপরে কিছু মনে করেন যে এক লাইনের কিছু ম্যাথ থাকে না, মানে মুখস্থ টাইপের কিছু ম্যাথ, ওগুলো আপনারা একটু দেখে যাবেন। তারপরে কিছু থিওরি থাকে, এক একবার চোখ বুলায় জাস্ট চলে যাবেন, মানে রাত্রেবেলা। আর সকালে উঠে তো ওই জিনিসটারই যে সামারাইজ ইস্যু থাকে ওই জিনিসটা নিয়ে আপনারা চলে যাবেন। এখন এই জিনিসটা নিয়ে যে আপনাদের যে সামারাইজ করার, ঠিক আছে, এই সামারাইজ করার যে বিষয়টা আছে যদি আপনারা না করে থাকেন সেক্ষেত্রে এই যে বর্তমানে আমার এই কোর্সটা আছে এই কোর্সে আপনারা চাইলে এনরোল করতে পারেন। ইন ফিউচার এক্সামগুলোতে এই সামারাইজ করে আপনাদের আমি একটা নিজের থেকে নোট দিয়ে দিব। আপনাদের যাদের মনে করেন যে প্রিপারেশন খুব একটা ভালো নাই, জিরো অবস্থায় আছে বা একটু খারাপ অবস্থায় আছে, আপনাদের মনে হচ্ছে যে না ইন ফিউচার এক্সামগুলোতে আমার একটু ভালো করা দরকার, তারা আমার এই কোর্সটা কিনতে পারেন। ফিজিক্স কেমিস্ট্রি আমি দেখাই দিব, ম্যাথ দেখাই দিবে আপনাদের আইওটির একজন, এবং বায়োলজি দেখাই দিবেন হয় ঢাকা ভার্সিটির একজনকে আমি আনবো, নাহলে আমি চট্টগ্রাম ইউনিভার্সিটির একজনকে নিয়ে আসবো। আর যে আমি এক্সামগুলো যেতে আপনাকে কভার করে দিব সেটা হচ্ছে জিএসটি, are you, সিউটা হবে কি হবে না এটা আমি হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারতেছি না, এগ্রি সেকেন্ড টাইম। এছাড়া আরও কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোর আমি নাম এখানে উল্লেখ করি না, আমি বলে দিচ্ছি। Khulna university, Comilla university, H S T U. আশা করি এই জিনিসগুলা আপনাদের আমি হান্ড্রেড পার্সেন্ট কভার করে দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট কভার করে দিতে পারবো। যেটা হান্ড্রেড পার্সেন্ট পারবো না সেটা হচ্ছে সিইউ, ঠিক আছে। তো এটা করে দিব। তার সাথে প্রত্যেকটা এক্সামের আগে ওই ইউনিভার্সিটিগুলোর একটা করে স্টুডেন্ট নিয়ে আসে তিন চার দিন আপনাদের ওদের প্যাটার্ন, ওদের কোয়েশ্চেন ব্যাংক সলভ করা, কীভাবে তারা চান্স পাইছে, এই জিনিসগুলো আপনাদের আমি বলে দিব, ঠিক আছে। তো আশা করি আমার এই কোর্সটা সম্পর্কে আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারছেন। এখানে লাইভ এবং রেকর্ডেড ক্লাস বোথ থাকবে, ঠিক আছে, লাইভ এবং রেকর্ডেড ক্লাস দুইটাই থাকবে এবং ফি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এক্সামের একবারে লাস্ট দিন পর্যন্ত, আপনাদের লাস্ট অ্যাডমিশন এক্সাম পর্যন্ত থাকবে। আর যেখানে যেহেতু এখানে সেকেন্ড টাইমাররাও মানে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছেন, তারাও তাদের ভুলটা শেয়ার করলে আরও ফার্স্ট টাইমারদের সুবিধা হবে। তো আশা করি আমি আমার কোর্সের ব্যাপারটা আপনাদের ক্লিয়ার করে দিতে পারছি। নিতে হবে এমন কিছু না, বাট যারা নিতে চান নিতে পারবেন। আমার ক্লাস কবে শুরু হবে? ক্লাস আমার শুরু হবে হচ্ছে আপনাদের মার্চ এক, ঠিক আছে। আমার হাতের লেখাটা আরেকবার বলতেছি কনসিডার করতে, আশা করি কনসিডার করবেন। তো এখন প্রেশারলেস তো আপনারা গেলেন, সামারাইজ করা আপনাদের যেই, আমি আবার লিখে দিই, সামারাইজ করা আপনাদের যে নোটটা আছে আপনারা ওটা দেখে গেলেন। এরপরে আপনাদের একটা কাজ করবেন, এই যে আমি বললাম যে সন্ধ্যার পর থেকে কিছু পড়ার দরকার নেই বা দুপুরের পর থেকে কিছু পড়ার দরকার নেই, ওই টাইমটা আপনারা কি করবেন? প্রথম বিষয়, ওই টাইমটা আপনারা আপনাদের ব্যাগটা গুছায় ফেলবেন, যা যা জিনিস নিতে পারবেন ওইটা আপনারা গুছাবেন। ব্যাগের মধ্যে কি কি থাকবে, আপনাদের যে কাগজপাতিগুলা থাকবে, ঠিক আছে, যে কাগজগুলা সেগুলা, রেজিস্ট্রেশন কার্ড, আপনাদের প্রবেশপত্র, আরও যে জিনিসগুলা থাকে সেগুলা, ক্যালকুলেটর যেহেতু অ্যালাউড না ক্যালকুলেটর নেবেন না, কলম নিয়ে নেবেন, ঠিক আছে, আরও বিভিন্ন জিনিস আছে ওই জিনিসগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। এক নাম্বার বিষয় আপনারা গেলেন। ব্যাগে আরও একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে কি যে আপনি যে এক জায়গায় যাচ্ছেন ওই জায়গাটার রুট কি, কিভাবে কি করবেন, ওই জিনিসটা আপনারা ফিক্স করে নেবেন। অর্থাৎ আপনার যেখানে সিট পড়ছে, ঠিক আছে, সিট কোন জায়গায় পড়ছে, ওই জায়গাটা কিভাবে যাবেন, কতটুকু সময় লাগবে, ওই জিনিসটা আপনারা বের করে এই যে আপনারা রিল্যাক্স করতেছেন এই টাইমটার মধ্যে আপনারা ক্লিয়ার করে ফেলবেন। আপনারা আপনাদের প্রবেশপত্র যেটা আছে, ঠিক আছে, প্রবেশপত্র, এটা কিন্তু সুন্দর করে প্রিন্ট করে আপনারা স্টেপল করে আপনাদের এখানে রেখে দিবেন, ঠিক আছে? কোনো কিছু যাতে এমন না হয় যে এক্সামের আগে আল্লাহ পাচ্ছি না। আবার অনেকে আমি এরকমও শুনছি যে এক্সাম হলের গিয়ে সে প্রবেশপত্র প্রিন্ট করে, অনেক সময় হয় না, অনেক সময় ঝামেলা হয়, অনেক সময় ঝামেলা না, এগুলো আগেই করে ফেলবেন। এই যে আজকে আমি যখন ভিডিওটা দিচ্ছি এখন, এখন হয়তো বা কয়টা বাজে, এখন সাড়ে আটটা বাজে, এই কাজটাই আপনারা এখন এগুলা বসে বসে করবেন। যেহেতু আমি অল ওভার বলতেছি, অল ওভার মিলায় বলার পাশাপাশি আমি আজকেরটাও বলে দিলাম যে আপনারা এই সাড়ে আটটা বাজে, সর্বোচ্চ নয়টা সাড়ে নয়টা বাজে আপনারা গিয়ে সব কিছু ব্যাগ ট্যাগ গুছায় সব ক্লিয়ার করে ফেলেন। ক্লিয়ার করার পরে এই যে এই জিনিসগুলো আপনারা একটু টুকটাক দেখে নেবেন, থিওরি টিওরি এগুলো দেখে আপনারা ঘুমাবেন কখন সেটা হচ্ছে এখন, তারপর আসা যায়, ঠিক আছে? প্রপার স্লিপ, আপনার প্রপার স্লিপ লাগবে, মিনিমাম আপনাকে ছয় ঘন্টার মতো ঘুমাইতে হবে, ঠিক আছে? ঘুম না হলে হবে না। আমি অনেক মানে এক্সামিনার এক্সামি স্টুডেন্টকে দেখছি যারা দুই তিন ঘন্টা ঘুমায় গেছে। ভাই লাস্ট মোমেন্টে পইরা এইচএসসিতে আপনি এ প্লাস পাইলেও অ্যাডমিশনে চান্স পাবেন না, যা পড়ার আপনাকে আগেই পড়তে হবে। যদি না হয় সেটা আলাদা বিষয়, সেটা নিয়ে একটু পরে কথা বলতেছি, ঠিক আছে? ভিডিওটা বেশি বড় করবো না, সাড়ে সাত মিনিট হয়ে গেছে। সো আপনারা যেটা করবেন, আপনারা দশটা থেকে এগারোটার মধ্যে এই যে আপনাদের সামারাইজ করা পড়া, ব্যাগ গুছানো, এগুলা দেখে আপনারা ঘুমায় যাবেন। আমার ভিডিওটা হয়তো বা সাড়ে নটা বাজবে সর্বোচ্চ আপলোড দিতে। যদি আপনারা সাড়ে নটা দশটার মধ্যে ভিডিওটা দেখে থাকেন, ইনস্ট্যান্ট গিয়ে আপনারা এই কাজগুলো করে ফেলবেন। এতক্ষণ অবশ্যই আপনারা বসে পড়ালেখা করতেছেন, আর আজকে নামাজ কালাম যদি পড়েন আলহামদুলিল্লাহ সেটা করতে পারেন, এটা ওটার মধ্যে আমার কোনো ইয়ে নেই, বাট বেশি রাত জাগবেন না, ঠিক আছে? তো এটা গেল। তারপরের বিষয়ে আসা যাক যে থিঙ্কিং। থিঙ্কিং এখন দেখেন ভাই, আপনারা এক্সাম দিতে যাচ্ছেন, মাথার মধ্যে অনেক if else আসতে পারে যে হ্যাঁ আমার কি আসলে চান্স হবে কি হবে না, ভাবার দরকার নাই, হইলে হবে না হইলে নাই, এমন কিছু না। ঢাকা ভার্সিটিতে না হইলে যে জীবন শেষ তা কিন্তু না, হাজার হাজার পোলাপান, লাখ লাখ পোলাপান আছে ঢাকা ভার্সিটি বাদ দিয়ে অনেক ভালো ভালো ভার্সিটিতে পড়াশোনা করতেছে। এই যে আমি আমার কোর্সের মধ্যে যে ভার্সিটিগুলোর নাম বলছি, কেউ বলতে পারবে এখানে কি কেউ এসে আপনাকে, বাংলাদেশের কেউ এসে বলতে পারবে যে এই ভার্সিটিগুলো ভালো না? কেউ বলবে না। আপনার কেউ এসে বলবে খুলনা ইউনিভার্সিটি খারাপ? আপনি যদি আমাকে বলেন আমি একশোটা খুলনা ইউনিভার্সিটির পজিটিভ বিষয় বের করতে পারবো যেটা বাংলাদেশে অন্য কোনো ইউনিভার্সিটির নাই। কুমিল্লা ইউনিভার্সিটির কথা বলতে পারবো, হাজী দানেশের কথা বলতে পারবো। যতদূর জানার মতে হাজী দানেশে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এসে পড়াশোনা করে, বুঝতে পারছেন? ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এসে পড়ালেখা করে। তারপর যদি অ্যাগ্রির কথা বলি, বাংলাদেশ এগ্রিকালচার যে ইউনিভার্সিটিটা আছে সেটাতে বাংলাদেশে বর্তমানে সাইটেশনে এক নাম্বার, অর্থাৎ তারা হচ্ছে সবচেয়ে বেশি রিসার্চে এক নাম্বার, তারা পাবলিকেশনসে আছে। খুলনা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটির কথা যদি আমি বলি, বাংলাদেশের টপ ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটা। এই ইউনিভার্সিটির আইআর, তারপরে ইউনিভার্সিটি স্ট্যাটিস্টিক্স, হচ্ছে বাংলাদেশের টপগুলোর মধ্যে একটা। আপনারা যদি চান আমি ইন ডিটেলস বলতে পারবো, ঠিক আছে, যে কোনটার কোন কোন ভালো দিক আছে। সো এগুলা নিয়ে এখন আর কথা বলার দরকার নেই। থিঙ্কিংটা এরকম রাখবে, হইলে হবে নাইলে নাই, হইলে হবে নাইলে নাই, দেখা যাবে সেটা। আর আরেকটা জিনিস আমি বলি, এই এক্সাম হইলেই, এই এক্সাম না হইলেই যে ভাইঙা পড়বেন সেটা কিন্তু না। আপনার কাছে এতগুলো অপশন আছে, দেখেন কয়টা অপশন, এক দুই তিন চার পাঁচ, পাঁচ বাদ দিলাম, পাঁচ ছয় সাত, সাতটা অপশন আপনার কাছে আছে। এছাড়া আদার্স ডানে বামে অনেক কিছু থাকে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ভাইঙা পড়বেন না। আর আপনাদের জন্য আমি নিজে থেকে ফ্রি কোর্স নিয়ে আসতেছি, ঠিক আছে। যাদের মনে হচ্ছে যে না ভাইয়া আমার ডিউ এক্সামটা আল্লাহ মাফ করুক নাও হইতে পারে, না হইলে কোনো ইস্যু নেই ভাইয়া, সেক্ষেত্রে আমার ফ্রি কোর্স আছে এবং আমার পেইড কোর্সটাও আছে। পেইড কোর্সটা হইলে হয় কি, আপনার নিজেরা টাকা দিয়ে আমার কাছে পড়বেন, সেক্ষেত্রে দেখা যাবে কি আপনাদের মানে একটা চার থাকবে, যাই আমি টাকা দিয়ে পড়তেছি আমার পড়াইবো না কেন, আমি পড়বো না কেন, ঠিক আছে। পেয়ার লেখছি, পেইডের জায়গায় মাথা গেছে আমার। আর আর লাস্ট যে কথাটা, last but not least, last একটা কথাই আপনাদের আমি বলবো যে আপনারা এই অ্যাডমিশন ফেজটাকে এত এভাবে নিয়েন না যে না মানে এটা না হইলে আমার হবেই না। আপনাদের টার্গেট রাখতে হবে যে আমি অল ওভার একটা মানে সিট কনফার্ম করবো, অল ওভার একটা সিট কনফার্ম করব, এভাবে করে আপনারা আগাবেন, তাইলে আপনাদের জন্য অনেক সুবিধা হয়ে যাবে। আর ঢাকা ভার্সিটির যেই মনে করেন কাটমার্ক, ঠিক আছে, কাটমার্ক আর এবং অন্যান্য জিনিসপাতি যেগুলো আছে আমি দেখি কালকে যখন আপনাদের এক্সাম হয়ে যাবে আমি জানাই দিব। সো আপনারা কোনো টেনশনে থাকেন না। আর হ্যাঁ, আরেকটা জিনিস এক্সামে আপনারা করবেন, সেটা আমি সাত বলে দিচ্ছি যে এক্সাম হলে গিয়ে এত তাড়াহুড়া করেন না, ওএমআরটা সুন্দর করে ফিল আপ করবেন, আপনার আইডিটা সুন্দর করে লিখবেন, এই জিনিসগুলো করেন। এগুলো আমি বললাম না কারণ কি আগেও আপনারা অনেকগুলো এক্সাম দিছেন বা আপনারা এইচএসসিতেও দিছেন, এই জন্য আমি শুরুতে এই জিনিসগুলো বলি নাই, তারপরেও এখন বললাম। আর আরেকটা ছোট্ট কাজ করবেন যে সবগুলো তো ভাগ ভাগ করা থাকে, physics, chemistry, math, biology, English, Bangla, তো কোনটার ক্ষেত্রে কোনটা ওরকম দেখে দেখে আপনারা সলভ করার চেষ্টা করবেন, ঠিক আছে। এ দেখে দেখে করবেন যে ফিজিক্সেরটা বায়োলজিতে বা কেমিস্ট্রিতে বসায় ফেলবেন না, বা ফিজিক্সের সাত নাম্বার নয় নাম্বারে বসায় ফেলবেন না, বা সাত নাম্বারটা স্কিপ করছেন, স্কিপ কইরা ওই সাতটা আপনার খেয়ালই নেই, পরেরটা থেকে সাত কি আপনি আট ধইরা একটা একটা করে সলভ করার চেষ্টা করতেছেন, হয়তো আপনার অ্যান্সার সবগুলোই ঠিক আছে, কিন্তু আপনি যেহেতু এক স্কিপ করে গেছেন, আটেরটা নয়ে বা আটেরটা সাতে, নয়েরটা আটে, দশেরটা নয়, এমনি বসায় চলে যান না। এগুলা জিনিস একটু খেয়াল করে পরীক্ষা দেবেন, আশা করি আপনাদের হবে। আর না হইলেও আমি আসি, কোনো সমস্যা নাই, টেনশন মুক্তভাবে পড়ালেখা করেন, পরীক্ষা দেন। দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে আমি কালকে কিংবা পরশু কাটমার্ক এবং অন্যান্য বিষয় নিয়ে হাজির হচ্ছি। তো সবাই টেনশন মুক্ত থাকেন। আর যদি কেউ মনে করেন যে ভাইয়া না আমার আপনার সাথে ক্লাস করতে ভালো লাগবে, ক্লাস করতে চাই, আমি আজ এ ভাইয়া আপনাদেরকে আমি আমার সাইড থেকে যতটুকু হেল্প করা যায় আমি সর্বোচ্চ চেষ্টা করব। এখানে কোনো ইয়ে নাই যে আপনাদের আমি রেকর্ডেড ক্লাস জাস্ট ধরাই দিয়া আমি আমার মতো চিল করব বা খালি ক্লাসের মধ্যে সীমাবদ্ধ থাকবো। আমি আপনাদের অনেক কোয়েশ্চেন, কোয়েশ্চেনের অ্যান্সার, সব কিছু গাইডলাইন দেওয়া, আমার আপনার পড়া হচ্ছে না, আপনার মন খারাপ, সব কিছুই আলাপ আলোচনা করব। তো চাইলে অবশ্যই আমার কোর্সে যুক্ত হইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।